আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি আমের ব্লগ নিয়ে। তো চলুন আমরা শুরু করছি। আমরা দুটি আম নিয়ে নিয়েছি, তো এখানে এই আমগুলোকে ধুয়ে নিলাম। তো এখন ধোয়া শেষ, ভালো করে হাত দিয়ে মরিয়ে ধুয়ে নিলাম। তো এখন এটাকে ছেঁকে নিব, পানিটা ফেলে দিলাম, পরিষ্কার করে নিচ্ছি আম দুটোকে। এখানে আমরা দুটি আম নিয়েছি, দুটি আম দেখতে অনেক সবুজ। তো এই দুটি আমকে আমরা আম কাটা মেশিন দিয়ে কেটে নিব। প্রথমে আমরা বাকলা কেটে নিব এটাতে। তো আমি একটু আম নিয়ে দেখে আমার খুব খুশি লাগছে। তারপর আমরা বাকলা কেটে নেওয়া হয়েছে। তো এখন আমরা এটা থেকে এটাকে আমরা চিরচির করবো, মানে এই মেশিনের মাধ্যমেই আমরা এটাকে ইয়া করতে পারবো। তো এখন আমি এটাকে আপনার ইয়া করবো। তো আমার অনেক কিছু অনেক কিছু প্রথম প্রথম কষ্ট লাগছিল, তো এখন কিছুটা হয়ে যেতেছে। তো আমরা এখন করে ফেলতেছি এভাবে আস্তে আস্তে করে আমরা এটাকে রো রো করে ফেললাম। তো এখন এটা সম্পূর্ণ হয়ে গেছে রো রো। তো এখানে আমরা লবণ, চিনি এবং কাসুন্দি দিয়ে মেখে ফেলবো। তো আমরা এখানে প্রথমে লবণ নিয়ে নিব। তো এই যে লবণ, এখানে আমরা দুই চামচ পরিমাণ লবণ নিয়ে নিলাম। তো এখন আমরা চিনি নিব। এখানে আমরা দুই চামচ পরিমাণ চিনি নিলাম, তিন চামচ বলতে গেলে তিন চামচ। তো এখন আমরা এখানে একটা কাঁচামরিচ নেব। তো এই কাঁচামরিচটা আমরা কুচি দিয়ে কেটে ফেললাম। তো তারপর আমরা এখন এই কাসুন্দি দিয়ে এটার উপরে রেখে দেবো। তো এটা রাঁধুনি কাশি কাসুন্দি নিয়েছি। তো এই কাসুন্দি দেওয়া দিয়ে দেওয়া হলো। এখানে পরিমাণ মতো আপনার স্বাদ মতো কাসুন্দি দিলেও চলবে। তো আমরা এই কাসুন্দি দিয়ে দিলাম। এখন এই মেখে নিলাম। তো মেখে নেওয়ার পর এটা দেখতে অনেকটা হলুদ হলুদ লাগতেছিল। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি নিজের হাতে আমের ভর্তা করতে পেরেছি, খুবই ভালো লাগতেছিল। তো এই মাখা শেষ। তো এখন এটা সম্পূর্ণ একটি দোকানের মতো আমের ভর্তা হয়ে গেছে। তো এই আমের ভর্তাটা এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো অনেক দেখতে সুন্দর লাগতেছে, মাখা হয়ে গেছে। তো আমি খেয়ে দেখলাম, এটা আমি খেয়ে আমার কাছে প্রথমে অনেকটা মজা লেগেছিল, তারপর দেখি টক লাগতেছে, তারপর আস্তে আস্তে চিনির স্বাদটা আস্তে আস্তে কাসুন্দির স্বাদটা কাসুন্দি দেওয়ার জন্য এর স্বাদটা অনেকটা বেড়ে গিয়েছিল। তো আমার কাছে খেতে খুব ভালো লাগতেছিল। আপনারা যারা যারা আছেন তারা চলে আসেন আমার বাড়িতে। তো চলেন আপনাদেরকেও কিছু দিতে পারি, তাড়াতাড়ি চলে আসেন, যদি না থাকে তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। আর আসতে বেলা একটা চামচ নিয়ে আন, কারণ আমার বাড়িতে প্লেট আছে কিন্তু চামচ নাই। তো মনে কিছু করেন না, আমি মজা করছি আপনারা। তো ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে এগিয়ে নিয়ে যাবেন চ্যানেলটাকে, এবং কমেন্ট করে জানাবে এই সিজন আপনারা কারা কারা আম খেয়েছেন। তো আমার এই ভিডিও দেখতে থাকেন, আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা যারা আসতেছেন অবশ্যই আসেন এক পিস করে চামচ নিয়ে। আর প্লেট আমি দিতে পারবো কিন্তু চামচ দিতে পারবো না আমারগুলো। যাই হোক, আমি আবার মজা করে ফেললাম। আপনাদের কিছু লাগবে আপনারা আসেন, এসে আমার এই ভাইয়ের কাছে এসে খেয়ে যান। আসেন তাড়াতাড়ি, রিক্সা ভাড়া দিলে আমি দিতে পারবো। তো আজকে কে কোন জায়গা থেকে দেখতেছেন সব বলে যাবেন। এই ভিডিওতে আমি আম খাচ্ছি, আপনারাও আম খাবেন অবশ্যই ঘরে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলটাকে নিয়ে যাবেন এবং সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।